এই মাঠে ঘাস মাস খাওয়াচ্ছি, খুবই কম ঘাস, এগুলো বাড়িতে খাওয়াই, মাঠে নিয়ে আসে।
আচ্ছা, কয়টা মহিষ আছে আর কি অবস্থা?
আমাদের 6টা মহিষ আছে, 2টা গায়ে আছে, 3টা আইরি আছে, একটা বকন আছে।
আচ্ছা, কি অবস্থা?
2টা ছিল, 2টা বেচে 4টা কিনেছিলাম, 4টা বেচে 6টা কিনেছে। এবার
কীরকম লাভ মহিষ পালনে?
ইনশাল্লাহ আল্লাহ দিলে খুব লাভ।
কীরকম?
কীরকম লাভ আপনি শুনবেন?
হ্যাঁ, একটু বলেন।
কারণ লাভ কিনেছিলাম 4 লক্ষ টাকা, দেখুন 10 লক্ষ টাকার বোঝ আছে এরকম।
কতদিন আগে কিনেছেন 4 লাখ টাকা?
এই তো 8 মাস, 8 মাস 9 মাস এরকম, 9 মাসে
শুরুটা কেমন হয়েছে?
শুরুটা দুইটা শুরু করেছিলাম হচ্ছে গিয়ে 1,70,000 টাকা দিয়ে।
তারপর
তারপরে ওই দুইটা বেচলাম হচ্ছে 2,80,000 টাকা। 2,80,000 টাকা বেচার পরে আবার কিনলাম হচ্ছে 4টে 4 লাখ দিয়ে। ওই 4টে বেচলাম, বেচার পরে এবার 6টা কিনছি। 6টা কেনার পরে একটা বিয়ে হয়েছে, 2টা বিক্রি করে দিয়েছে। আবার
কেমন লাভ?
লাভ ইনশাল্লাহ খুব ভালো লাভ।
কি কি করছেন এই মহিষ বিক্রি করে?
মহিষ বিক্রি করে জমি লাগছে, জমি কট নিছে, খাচ্ছে জমির পরে মোষের পরে এগুলো। এবং ইনশাল্লাহ পাল বাড়াবো এরকম একটা পরিকল্পনা আছে,
কীরকম কতটি করার ইচ্ছা
20-30টা এরকম।
করবেন?
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচা রাখে।
আচ্ছা, এই মহিষ পালন করেন কেন আপনারা?
মোষের লাভ বেশি, বেশি গরুর সাথে আইগি বেশি, এইদিকে লাভ বেশি।
এত লাভ হয় কেন?
মোষ হয় টক করে পানির যে ভালো হয়, হেসাদ করে হয়ে যায়।
কি কি খাওয়ান আপনারা
আমরা মোষে ঘাস খাওয়াই, মাঠে খ্যার খাওয়াই আর মাঠে ঘাস।
মহিষের?
খরচ ধরেন একটা লাখার লাগে, তাছাড়া আমাদের এক্সট্রা কোনো খরচ না। যারা বাড়িতে পালে তাদের খরচ বেশি, টোটাল কিনে খাওয়া লাগে এগুলোই।
তাহলে আপনার এই মহিষ পালন করে স্বপ্নটা কি?
স্বপ্ন এরপরে জীবনযাপন চলে যাবে এরকম স্বপ্ন
আচ্ছা,
পাল বড় হবে এই
পালবে এগুলোই, পর আর কি করা যাবে।
কট রাখিছেন?
জমি 2 বিঘে কট রাখছি, 1 বিঘে কিনছি,
আচ্ছা, আরও করার চিন্তা আছে?
ইনশাল্লাহ আল্লাহ বাঁচা লাগলে দেখা যাবে।
এই মহিষের লালন পালন করেন 18,000 বয়স থেকে।
18 বছর।
কি বাপ দাদা ছিল নাকি?
না, আমাদের বাপ দাদার মহিষ গরু কিছু ছিল না, আমরা নিজেই বাপ উদ্যোগ লাই আমরা কিনি। আমার বাপ দাদার কোনো মহিষ গরু ছিল না।
তাহলে আপনি অনেক অন্য ব্যবসা বাদ দিয়ে মহিষের ব্যবসা শুরু করলেন কেন?
সবাই যদি এক ব্যবসা করবে তাহলে আমরা কি করব? মহিষ গরু তো লাগবে দেশে, লাগবে না?
আচ্ছা, মহিষের তো দুধও হয়, তাহলে কি?
দুধ এইটা দুয়াই নেই, ওইটা বিয়ে বিয়ে মনে হয় 10-12 দিনের ভিতরে বিয়ে বিয়ে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম হাসিবুল, গ্রাম সানিকদার মন্ডল মোড়।
গ্রাম?